এই জাবেদা কেউ যদি ঠিক মতো পারে সে খতিয়ান পারে, নগদান বই পারবে। আবার বিভিন্ন সমন্বয় জাবেদা, ভুল সংশোধনী জাবেদা, বিভিন্ন জায়গায় জাবেদা আছে, কিন্তু ব্যাংক সমন্বয় বিবরণী করার সময় জাবেদার প্রয়োজন হয়। প্রত্যেকটা ক্ষেত্রে আমাদের সহজ হবে যদি জাবেদাটা ঠিক মতো পারি। জাবেদা শব্দটি জার শব্দ থেকে উৎপত্তি। জার, জার শব্দের অর্থ দিবস। সাধারণত এই লেনদেনগুলি সংগঠিত হওয়ার সাথে সাথে তারিখের ক্রমানুসারে ডেবিট ক্রেডিট নির্ণয় করে প্রথমে যে বইতে লেখা হয় তাকে জাবেদা বলে। জাবেদার সংজ্ঞাটা আবারও বলছি, লেনদেনগুলি সংগঠিত হওয়ার সাথে সাথে তারিখের ক্রমানুসারে ডেবিট ক্রেডিট নির্ণয় করে ব্যাখ্যা সহ প্রথমে যে বইতে লেখা হয়। জাবেদার ব্যাখ্যাটা কিন্তু জাবেদার ছকের মধ্যে আছে। আচ্ছা, জাবেদার ছকটা কি? জাবেদার ছক হচ্ছে এইটা। জাবেদায় পাঁচটা কলাম থাকে। কয়টা? পাঁচটা কলাম থাকবে জাবেদার ছকে। এক, এই যে ডেবিট ক্রেডিট দুইটা, খতিয়ান পৃষ্ঠা একটা, আর হচ্ছে তারিখ, তাই না? তারিখ। সবাই জাবেদার ছক আঁকো। আর এটা হচ্ছে খতিয়ান পৃষ্ঠা, খ প্রি, সংক্ষেপে লিখতে পারি ডেবিট টাকা ক্রেডিট টাকা। এটা হচ্ছে জাবেদার ছক, আমরা তো সবাই পারি, তাই না? তাহলে আমরা যদি একটু ছক দেখে জাবেদার কথাটা একটু কল্পনা করি, লেনদেনগুলি সংগঠিত হওয়ার সাথে সাথে তারিখ অনুযায়ী ডেবিট ক্রেডিট নির্ণয় করে বিবরণ ও ব্যাখ্যা সহ প্রথমে যে বইতে লেখা হয় তাকে জাবেদা বলা হয়। জাবেদাকে হিসাবের প্রাথমিক বই বলা হয়, জাবেদাকে হিসাবের সহকারী বই বলা হয়। সহকারী বই মানে কি? ওই খতিয়ানের সহকারী বই বলা হয়। জাবেদাকে হিসাব বিজ্ঞানের প্রবেশ দ্বার বলা হয়। এগুলো মনে মনে রাখবো। এখন এই জাবেদা করার সময় আমাদের ব্যাখ্যা সহ জাবেদা করতে হবে। যেমন আমি একটা যদি উদাহরণ দিই, নগদ 40,000 টাকা নিয়ে ব্যবসা শুরু করা হলো জানুয়ারি 1 তারিখে, তাহলে জাবেদাটা কি হবে? অনেক সহজ, তোমরা সবাই পারবে। মনে করি 2024 সালের জানুয়ারি 1 তারিখে নগদ 40,000 টাকা নিয়ে ব্যবসা শুরু করেছে। এটা দুইটা পক্ষ, একটা নগদ একটা মূলধন, একটা নগদ একটা মূলধন। সেখানে নগদ টাকা বাড়ছে, তো নগদান হিসাব ডেবিট। তুমি ফার্স্ট ইয়ারের না? নাই নাই বাবা, লাল কালার কলম নাই, লাল নাই তো, ও ব্যাগে আছে নিচে। নগদান হিসাব, জায়গাটা ছোট হয়ে গেছে, ডেবিট আর মূলধন হিসাব ক্রেডিট, জায়গা ছোট হয়ে গেছে, তাই না?
নগদান হিসাব ডেবিট, মূলধন হিসাব ক্রেডিট। টাকা লিখবো 40,000 টাকা, এইখানে এই সোজা টাকা লিখবো এবং এই সোজা টাকা লিখবো, তাই না? এটা হচ্ছে নিয়ম, খেয়াল করো। এবং পারলে এখানে ব্যাখ্যা লিখবো। এখন আমি এই ক্রেডিট একটা ডান দিকে একটু চাপাই লিখবো কিন্তু সবসময়, এটা খেয়াল রাখবো। এবং আরেকটি বিষয় বলি, আমরা যে একটা জাবেদা করার পরে এরকম দাগ দিই না, ওই দাগটা অনেক শিক্ষার্থী এখান থেকে শুরু করে এই পর্যন্ত দেয় না, দাগ হবে কিন্তু এই পর্যন্ত। কারণ আমরা যখন পরীক্ষার খাতা দেখি তখন খেয়াল করেছি এখানে লাইনটা টানা শুরু করে এই পর্যন্ত টেনে নিয়ে যায় না, দাগ দিতে হবে শুধুমাত্র এই পর্যন্ত। মনে থাকবে? ব্যাখ্যা তোমরা দিবা, সমস্যা নেই, ব্যাখ্যা তো পারবে। এটা যদি ব্যাখ্যা দিতে চায় তাহলে লিখবো নগদ টাকা নিয়ে ব্যবসা শুরু করা হলো। ব্যাখ্যা যদি আমরা কি লিখতে হবে না বুঝতে পারি, ওই লেনদেনটা লিখে দিলেই হয়, সুন্দর করে একটু গুছিয়ে। এবার আসি, মনে করো জানুয়ারি 5 তারিখে 10,000 টাকার পণ্য নগদে ক্রয়, পারবে না? কি যাবে দেওয়া হবে? ক্রয় হিসাব ডেবিট, ক্রয় হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। টাকা হবে 10,000 টাকা, যেহেতু 10,000 টাকার পণ্য ক্রয়। তোমরা জাবেদা সবাই পারো, কিন্তু কিছু কিছু নিয়ম আমরা যখন খাতা দেখি, ইয়ার ফাইনালের খাতা, বিভিন্ন খাতা, বোর্ড পরীক্ষার খাতা, তখন খেয়াল করেছি কিছু কিছু জিনিস শিক্ষার্থীরা কমন মিস্টেক করে। সেই কমন মিস্টেকটা যদি না করে সেজন্য আমি এই সহজ একটা জাবেদা করে দেখাচ্ছি। যেমন কোথায় মিস্টেক করে, এই যে এটা লেখার সময় এই একক দশক ঠিক রাখতে হবে। অনেকে এটা লেখে এখানে, এটা লেখে এদিকে, এটা খেয়াল রাখতে হবে। এরপরে এটা জানুয়ারি মনে করো 5 তারিখ ছিল, জানুয়ারি 10 তারিখে। এই স্যার লাল কলম তো নাই আমার কাছে, নাই যে স্যার, এই লাল কলম কারো কাছে আছে? নাই। দেখো এবার বাকিতে পণ্য বিক্রয় 5,000 টাকা, তাহলে এটার জন্য প্রাপ্য হিসাব ডেবিট হবে। কোন হিসাব? বিক্রি করলে দেনাদার বাড়ে, দেনাদারের আধুনিক নাম প্রাপ্য হিসাব, তো প্রাপ্য হিসাব ডেবিট, মনে থাকবে। আর বিক্রয় আয়, আয় বৃদ্ধি পেলে ক্রেডিট হয়, তা বিক্রয় হিসাব ক্রেডিট। বিক্রয়টা একটু ডান দিকে চাপিয়ে লিখবো, একটু খেয়াল রাখবো কিন্তু, জায়গাটা ছোট হয়ে গেছে তো আমাকে সংক্ষেপে লেখা লাগছে, তোমরা ফুল লিখবা। টাকা হবে 5,000, দেখো এই 5,000 কিন্তু এই শূন্য নিচে হবে। এই জিনিসটা শেখানোর জন্যই মূলত আমি সহজ একটা জাবেদা করাচ্ছি, এই সোজা লিখতে হবে। তুমি হয়তো বলতে পারো স্যার এত কিছু কি ফলো করতে পারবো? কেন পারবা না, এখন থেকে তো অভ্যেস তৈরি করতে হবে। কারণ তুমি যদি এই 5,000 এখানে লিখো তো লাইন ঠিক থাকলো না তো, তাহলে আমাকে এদিকেও লাইন ঠিক করতে হবে, এদিকেও লাইন ঠিক করতে হবে, বিষয়টা খেয়াল রাখতে হবে। আমি কিন্তু নিয়ম কানুন খুব কঠোরভাবে অনুশীলন করার চেষ্টা করি। এটা 15 তারিখ মনে করো কর্মচারীকে বেতন প্রদান 3,000 টাকা, মনে করো 15 তারিখের অর্ধেক মাসের বেতন আমি দিলাম 3,000 টাকা, অথবা ফুল মাসের, যাই হোক না কেন। তো 3,000 টাকা বেতনের জন্য কি হবে? বেতন হিসাব ডেবিট, বাহ ঠিক বলেছো, বেতন হিসাব ডেবিট নগদান হিসাব ক্রেডিট। কি বুঝছো কিনা? এই আমি চারটা লেনদেন মাত্র জাবেদা করাইলাম। মনে করো টাকা হচ্ছে 3000। হ্যালো, ইসলাম, জি জি বলেন প্লিজ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ও হোয়াটসঅ্যাপের নাম্বারটা লিখে নেন প্লিজ, 013038800।